সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা শরীফের ভিতরে সূরা আল হাক থেকে তেলাওয়াত করতেছেন। এমন অবস্থায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা পিছন থেকে রওনা করে তিনি সেখানে গিয়েছেন। দেখতেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করতেছেন, জীবনে কখনো এইভাবে কোরআন তেলাওয়াত শোনেন নাই, এইভাবে এত সুন্দর আকর্ষণভাবে কোরআন তেলাওয়াত জীবনে কখনো শোনেন নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তখন ওই মুহূর্তে ওমর রাদিয়াল্লাহু তাআলা কবি বললেন, কি বললেন? কবি বললেন যে এত সুন্দর বাক্য, এত সুন্দর আকর্ষণীয় কথা জীবনে কখনো শুনিনি, নিশ্চয়ই এই মুহাম্মদ একজন কবি হবে। কি হবে? কবি হবে। এত সুন্দরভাবে আকর্ষণভাবে কোরআন তেলাওয়াত করতেছেন, নিশ্চয়ই তিনি একজন কবি হবে। ওই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম ওয়া মা হুয়া বিকাউলি শাইরিন কালিলান মা তুমিনুন। কোরআনে কারীম জানিয়ে দিলেন, এক সম্মানিত প্রভুকের কালাম, এটা কোনো কবির কথা না, তোমাদের মধ্যে খুব কম লোক ঈমান এনে থাকে। চিৎকার আল্লাহু আকবার। ওমর মনে করলেন এ তো আমার মনের কথা জেনে ফেলেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার মনের কথা জেনে ফেলেছে, ভাষা তো বুঝে ফেলেছেন, অর্থ বুঝে ফেলেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তখন কি বললেন? তিনি একজন গণক। প্রথম বললেন কবি। যখন এই কথাগুলো তিনি বুঝে ফেলেছেন, অর্থ বুঝে ফেলেছেন, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন তিনি একজন গণক হবে, মানে আমার মনের কথা তিনি জেনে ফেলেছেন। এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়ালা বিকাউলি কাহিলিন কালিলান মা তাযাক্কারুন তানজীলুম মির রাব্বিল আলামিন। চিৎকার আল্লাহু আকবার। এটা কোনো গণকের কথা না, এটা কোনো গণকের কথা না, এটা রব্বুল আলামিনের কাছ থেকে নাজিল হয়েছে। চিৎকার আল্লাহু আকবার। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্যক্ত করার উদ্দেশ্যে ঘর থেকে বেরোলেন। চিন্তা করলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ায় রাখবো না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়া থেকে শেষ করে দিব। এই জন্য তরবারি নিয়ে বের হয়েছেন। মুহাম্মাদের গদ্দান শেষ করে দিবে। মুহাম্মদ খালি কোরআনের কথা বলে, ইসলামের কথা বলে, আর আপনি আমাদের বাপ দাদাদের ধর্ম আছে, ধর্ম নষ্ট করতেছে, মুহাম্মদকে আর দুনিয়ায় রাখবো না। এই কথা চিন্তা করে তরবারি নিয়ে বেরোয়েছে যে মুহাম্মদকে যদি রাখি তাহলে এই যে বাপদাদাদের ধর্ম আছে, এই যে গদি আছে, এই গদি খালি মুহাম্মাদের জন্য গদি হচ্ছে, কিন্তু আমাদের কথা মানুষ শুনবে না, আমাদের গদি নষ্ট হয়ে যাবে। এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি দুনিয়া থেকে শেষ করে দিতে পারি তাহলে এই গদি থাকবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ করার জন্য তিনটি অপশন বেছে নিয়েছিলেন, দারুণ নাদওয়া, কুসাই ইবনে কিলাব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়া থেকে শেষ করে দেওয়ার জন্য তিনটি অপশন বেছে নিয়েছিলেন। কয়টি অপশন বলেন? কাবা ঘরের নিকটে একটা দারুণ নাদওয়া আছে, দারুণ নাদওয়ার এ কুসাই ইবনে কিলাব কাফের নেতা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারার জন্য তিনটি অপশন বেছে নিয়েছিলেন। কয়টি অপশন বলেন?
তিনটি অপশন। কয়টি অপশন? আরো আসতে বলেন, কয়টি অপশন? তিনটি অপশন। তার মধ্যে এক নাম্বার অপশন হলো, মোহাম্মদ যদি দুনিয়ার বুকে থাকে তাহলে ইসলামের কথা বলবে, আমাদের এই বাপদাদার ধর্ম থাকবে না, নতুন ধর্ম সে আবিষ্কার করবে। এই জন্য সিদ্ধান্ত সকল কাফেরেরা সিদ্ধান্ত নিল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়া থেকে শেষ করে দিতে হবে। প্রথম নাম্বার অপশন কি করতে হবে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়া থেকে শেষ করে দিতে হবে। দ্বিতীয় নাম্বার অপশন চিন্তা করলেন যে এটা করা যাবে না, এটা করলে কুরাইশদের বংশ থেকে আমাদের পর কষ্ট বা আমাদের পর নির্যাতন শুরু হয়ে যাবে, মোহাম্মদকে আমরা হত্যা করেছি, মেরেছি, চাপ সৃষ্টি হবে, এই জন্য সিদ্ধান্ত নিলেন এটা করা যাবে না, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জেলখানার ভিতরে আটকিয়ে রাখতে হবে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি করতে হবে? জেলখানার ভিতরে আটকিয়ে রাখতে হবে। এটাও কিছু কাজ কিছু কাফেরা বলে না, এটা করা যাবে না, একটাই কাজ করা যাইতে পারে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি হারিয়ে যায়, এই দেশ থেকে যদি তাড়িয়ে দেওয়া হয়, তাহলে কেউ আমাদেরকে বাধ্য করতে পারবে না। একটাই কাজ করতে পারে, সেটা হলো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেশ থেকে তাড়িয়ে দিতে হবে। কয়টি অপশন পেয়েছিলেন? আল্লাহ যদি কেউ কে সম্মান দেয়, কেউ কি সম্মান নিতে পারে? আল্লাহ রব্বুল আলামিন যদি কাউকে দুনিয়ায় রাখে, কেউ কি দুনিয়া থেকে তাড়াতে পারে? সব কার পক্ষ থেকে হয়? আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়, ঠিক না বেঠিক? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন